মা। তৌহিদ। হ্যাঁ, জীবন জন্ম ক্রিয়েটার কি করবো? ওই যে ফায়ার করতেছে ওদের দেখতেই ভয় লাগতেছে। আসলে কি পারবো নাকি? ওদের ফায়ার লাগাইতে পারছে, দেখা যাইতেছে যে আসলে ও মাইলে বেশি লেব। আর এত ফায়ার করার পর যদি মরে যাবো তো কেমনে বক? এত ফায়ার করার মরে যাবো।
একটা ওরে বে ফায়ার লাগে, ফায়ার লাগে, ফায়ার লাগে, কত কোনো কামের না। আর এটা নিছে জিরো ড্যামেজ কি কাহিনী কি? হুম। এ হেডটা বসল রে মশা। ও এক ভাই কমেন্ট করছে, হ্যাঁ ভাইয়া এটা ফ্রি গেম, ফ্রী ফায়ার গেম ভাইয়া। ভাই কেউ যদি আইডি রেজিস্ট্রেশন দিতে চান কমেন্টে জানান, ঠিক আছে? আমি সবাই রেজিস্ট্রেশন দিব, ঠিক আছে? যারা যারা রেজিস্ট্রেশন লাগবে বলেন, যারা যারা রেজিস্ট্রেশন লাগবে বলেন।
আর যদি গেম খেলতে চান সমস্যা নাই। আচ্ছা, তো এক ভাই কিন্তু বল দিছে হাসান ভাই, রাকিব হাসান, বাইরে রিয়েকশন দেওয়া যাবে, ঠিক আছে। আচ্ছা, বাইরে গিয়ে দেখা যাক। 35 74 17 37, 35 74, 35 74 17 37 17, 17 37 17, ঠিক আছে। বাইরে দেখা যাক। এসে বাইরে ভাই কিন্তু 2 ঘন্টাকে গেম প্লে করছে, দেখে দিতেছে। এসে ও ভাই লেভেল 67 লেভেল দেখেছে নি। ভাইয়ের নাম হচ্ছে সাকিব। আর বাইরে দিকে দেখেন, বাইরে দিকে দেখলেন ভাই কিন্তু সিএস গেছে মাস্টার আছে 50 স্টার। আর সিএস দেখেন র্যাঙ্কে আছে 2 স্টার হিরোকে। ভাই লাইক আছে 5312টা, ঠিক আছে। ভাই লাইক দিয়ে দিলাম। আচ্ছা, এই যে দেখলে ভাই দিয়ে যাক উল ফিল্ডার নাকি নতুন প্লেয়ার। আচ্ছা ভাই কিন্তু মানে র্যাঙ্কে এখনো মাস্টার যায় নাই সিএস র্যাঙ্কে, সিএস র্যাঙ্কে প্রায় ভাই মাস্টার দা, ঠিক আছে। এই যে দেখেছেন বাইরের কাছে কি মিল আছে কিন্তু সব এটা বাইরে কিন্তু দু পার্টনার নাই, ঠিক আছে। আচ্ছা, বাইরের ব্যাট লিস্টে নাই, এর কারণে দেখা যাচ্ছে না। এসে বাইরের প্রাইম লেভেল 3। আচ্ছা, আরেক ভাই তিন কমন করে দেখা যাক। আচ্ছা ভাই বলছে, আমার গেম পেলে অনেক সুন্দর। আচ্ছা ঠিক আছে ভাই, তো বাইরে আইডিয়া দেখা যাক। ভাই বলতেছে বাইরের গেম লেভেল অনেক সুন্দর, ঠিক আছে। বাইরে আইডিয়া দেখা যাক। 118 60, 118 60, ঠিক আছে। দেখা বাইরে 118 60, 118 60, 5016, 5016। এসে বাইরে বলতেছে বাইরে আইডি সুন্দর। আচ্ছা দেখা যায় এসে বাইরে আইডি, বাইরের নাম হচ্ছে এসকে সাব্বির। বাইরে কিন্তু এখন অনলাইন আছে, ঠিক আছে। বাইরের লেভেল আছে 53 লেভেল, বাইরের লেভেল হচ্ছে 53 লেভেল। বাইরের লাগিয়েছে 1286টা, ঠিক আছে। বাইরে র্যাঙ্কে হিরোকে আছে আর সিরিয়াস কিন্তু মাস্টারে। বাইরে দিয়ে দেখলে ভাই এখন যে র্যাঙ্কে মাস্টার যায় নাই, সিরিয়াস নাকি একবার এই সিজন গেছে মাস্টারে ভাই। এসে বাইরে এই দেখেন ভাই, এই হলো। আচ্ছা বাইরে ফ্রেন্ড লিস্ট হারাইলেন, ভাই বলবো যে ভাই ফ্রেন্ড লিস্ট হারাইলেন না। আচ্ছা নেক্সট আর কি আছে দেখা যাক। নেক্সট মনে আর কে নাই। আচ্ছা ভাই দেখা যাক। কই গেল ভাই?
আচ্ছা আর একটা খেলা আছে।
Hantam mereka.
আরে ওকে মারবো না কি কি করবো, সামনে যাই। তো এটা খোলা লাগে তো এখানে। ওরে আচ্ছা ভাই বলতেছে ভাই প্লে করে লই ভাই এরপর, ঠিক আছে। তো আচ্ছা এদিকে আইবো। প্লিজ ভাই আমি ছোট, ঠিক আছে ভাইয়া সমস্যা নাই ভাইয়া।
ঠিক আছে বস, আমি তোমাকে দিতেছি, দাঁড়াও। আর ভাই যারা যারা আইডি রেজিস্টার লাগবে বললেন, ঠিক আছে? আর যদি অ্যাড হতে চান অ্যাড হতে পারবেন। ওকে যাইতেছে না। ও সে এক বট আর আমি আরেক বট, ঠিক আছে? আচ্ছা ভাই অনেক লিখে হইতেছে ম্যাচটা, এটা রাউন্ডে শেষ, রাউন্ডে শেষ করে বাইরে যাবো। ও আচ্ছা আচ্ছা ভাই তোমার আইডি আমি দিতেছি, দাঁড়াও। 100 1860, 100 1860, 5016, 5016। তো ভাই অনেক রিকোয়েস্ট করতেছে, তো ভাই আইডি আবার দিলাম এক, ঠিক আছে? এসে বাইরে এই দেখতেছেন বাইরে ভাই লেভেল 53 লেভেল, অথচ সমস্যা নাই, লেভেল দিয়ে বড় কি ভাই লাইক আছে 1287টা। আর এই যে দেন ভাই র্যাঙ্ক আছে, হিরোইক আছে, আর সিএস র্যাঙ্ক দেখেন 52 স্টার আছে। এই যে দেখলে ভাই কিন্তু সিএস র্যাঙ্ক এখনো একবারে মাস্টার গেছে, ঠিক আছে? আর সিএস র্যাঙ্ক এখনো যায়নি নাই এসে বাইরে। তো ঠিক আছে ভাই, তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি, ঠিক আছে? দেখো তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি, তোমাকে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি। আর যারা যারা গেম প্লে করতে চাও সমস্যা নাই, কমেন্টে জানাও। নেট তো সমস্যা হইতেছে দেখতেছি। আর বাইরে সাথে বলতে লাইভে থাকলে মোবাইলে তো বেশি করে খেলা যাইতেছে না, এই লাইভে দেখলে সমস্যা।
আচ্ছা বাইরে একটা লুল। আচ্ছা বাইরে আমি ডাক দিয়েছি, ঠিক আছে, কই 26 26 26, এই আমি ডাক দিই। আচ্ছা ওদের বিশাল মনে হলো চেষ্টা। দেখা যাক। আচ্ছা এই তোমার খেলার দেখে। আরে ভাই ওই হ্যাকার নাকি ভাই? ও কিন্তু ভালো খেলা করে দেখে রে দেখো। দেখো ও স্পিডটা দেখো ভাই। দেখে আগে মরে যায় ওর পিছনে। এই মরে গেল গা। ওরে ভাই ক্যারেক্টার ছিল মরে গেছে গা। আরে ভাই লাইভে, মানে লাইভে থেকে তো ভালো করে গেম প্লে করা যায় না, ঠিক আছে? লাইভ খেলা মোবাইলে মনে করে এত হ্যাং ট্যাং দেয় না, খেললে মজা পাওয়া যায়। লাইভের মধ্যে থাকলে মোবাইল গরম হয়ে যায়, একই অবস্থা।
Head there.
আরে বাল কি কে একটা নিয়ে আসছে।
Head there.
আচ্ছা ও কিন্তু খেলা দেখতেছে না, খেলা কিন্তু ওরা ধরে খেলতেছে। আচ্ছা আমি যাই।